Aadhaar card এখনও আপডেট করেননি? দ্রুত আপডেট না করলে এত টাকা দিতে হবে জরিমানা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আধার কার্ডটিকে তাড়াতাড়ি আপডেট করে নিন। এবং কাদের কাদের এই aadhaar card update করতে হবে, কীভাবে আপডেট করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতে aadhaar card প্রত্যেকটি নাগরিকের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। এটি পরিচয় এবং ঠিকানার প্রমাণপত্র হিসেবে কাজ করে। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে সিম কার্ড কেনা এবং বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য aadhaar card অপরিহার্য একটি ডকুমেন্টস। তাই aadhaar card update রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের নতুন নির্দেশিকা। সম্প্রতি কেন্দ্রীয় সরকার 10 বছরের বেশি পুরনো aadhaar card নিয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকায় নাগরিকদের অনুরোধ করায় বলা হয়েছে, যাদের aadhaar card 10 বছর বা তার বেশি পুরনো, তারা যেন দ্রুত aadhaar card update করেন। এর উদ্দেশ্য হল সকলের তথ্য সঠিকভাবে সংরক্ষণ করে রাখা এবং ভবিষ্যতে কোনো রকম সমস্যার সম্ভাবনা রোধ করা। দীর্ঘ 10 বছর অনেকের ঠিকানা, ফোন নম্বর বা অনেকের ব্যক্তিগত তথ্য বদলে যেতে পারে। এই সমস্ত পরিবর্তনগুলি যদি আধার কার্ডে আপডেট না থাকে, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করা কিংবা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেতে সমস্যার সম্মুখীন হতে পারে। আপডেট না করলে জরিমানা। বর্তমানে aadhaar card update করা বাধ্যতামূলক নয়, তবে সরকার এটি সময় মতো আপডেট করার জন্য নাগরিকদের পরামর্শ দিচ্ছে। ভবিষ্যতে aadhaar card update করা বাধ্যতামূলক করা হতে পারে এবং সেই ক্ষেত্রে আপডেট না করলে বড় অঙ্কের জরিমানা করা হতে পারে। তাই এখনও aadhaar card update করে নেওয়ার বুদ্ধিমানের কাজ। কিভাবে aadhaar card update করবেন? aadhaar card update করার জন্য আপনি নিম্নলিখিত পদ্ধতিগুলি অনুসরণ করতে পারেন। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার আধার কার্ডের প্রয়োজনীয় তথ্য আপডেট করতে পারেন। যদি অনলাইন আপডেট করা কঠিন বলে মনে হয়, তাহলে আপনি আপনার নিকটবর্তী এনরোলমেন্ট সেন্টারে গিয়ে aadhaar card update করতে পারেন। আধার সেন্টারে গিয়ে আপনার বর্তমান ঠিকানা, ফোন নম্বর এবং অন্যান্য তথ্য আপডেট করে নিতে পারেন। 10 বছরের পুরনো aadhaar card update না করে থাকলে ভবিষ্যতে নানা রকম পরিষেবা পেতে অসুবিধার সম্মুখীন হতে পারে। তাই দেরি না করে এখনই aadhaar card update করুন। এটি শুধু আপনার সুবিধা বাড়াবে না, বরং সরকারি পরিষেবাগুলি সহজে পাওয়ার পথ খুলে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা আপডেট কীভাবে করবেন সেটা দেখতে গেলে আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিয়ে তারপর ঘরে বসেই আপডেট করতে পারবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।